আপনি কি ঠান্ডা, কাশি, নাক বন্ধ এবং গলা ব্যথা, এছাড়াও শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এটি হচ্ছে নেক্সিপেল সিরাপ। সিরাপটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য company Opsonin Herbal and Nutraceutical Limited. সিরাপটি pelargonium সিডোইডিস BP উপাদান দ্বারা তৈরি। এই সিরাপটির মূল্য মাত্র একশো টাকা। এখন আমরা জানব এই নেক্সিপেল সিরাপটির সঠিক সেবনবিধি কীভাবে। এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য আধা চামচ করে দিনে তিনবার আহারের পর, ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের জন্য এক চামচ করে দিনে তিনবার আহারের পর, বারো বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের জন্য দেড় চামচ করে দিনে তিনবার আহারের পর। এই সিরাপটি লিভার ও কিডনিজনিত রোগীদের জন্য নির্দেশিত নয়। এছাড়াও গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েরা এই সিরাপটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। এই নেক্সিপেল সিরাপটি সেবনের ফলে এখনও পর্যন্ত কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এই সিরাপটি সম্পূর্ণ চিনিমুক্ত একটি সিরাপ। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা নির্দ্বিধায় এই নেক্সিপেল সিরাপটি সেবন করতে পারেন। এই নেক্সিপেল সিরাপটি ট্যাবলেট আকারও বাজারে রয়েছে। এর প্রতি পিস ট্যাবলেটের মূল্য বারো টাকা করে। ভিউয়ার্স, যে কোনো মেডিসিন ব্যবহার এবং সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার এবং সেবন করবেন। ধন্যবাদ।